আবারও সবাইকে স্বাগতম nusrat Cooking-তে। তো আজকে আমি খুবই সহজ পদ্ধতিতে একটি কেকের রেসিপি শেয়ার করব, খুবই সহজ পদ্ধতিতে একটি কেকের রেসিপি শেয়ার করব আপনাদের সাথে, ডিম ছাড়া কিভাবে কেক তৈরি করতে হয়। তো আশা করছি আজকের ভিডিওটি সবার কাছে বেশি ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটি দেখে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো এখানে আমি একটি বাটিতে নিয়েছি এক কাপ দুধ, আর সব কিছু এই কাপের মাপ অনুযায়ী দিব। আর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো চিনি। মিষ্টিটা আপনারা বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। তারপরে এভাবে এটি হ্যান্ড রাইস দিয়ে খুব ভালো করে দুধের সাথে চিনিটাকে মিশিয়ে নিতে হবে। তারপরে একই কাপের দিয়ে দিচ্ছি হাফ কাপ রান্নার রেগুলার তেল। তো সব কিছু দেওয়ার পরে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে একটি বাটি কাপ দিয়ে আমি এক কাপ নিয়েছি ময়দা। এখন সম্পূর্ণ ময়দা একসঙ্গে দিতে যাব না, এভাবে অর্ধেক দিয়ে তারপরে মিশিয়ে নিচ্ছি, বাকিটা পরে দিয়ে দিচ্ছি। এখন বাকি যতটুকু ময়দা ছিল এতটুকু দিয়ে দিচ্ছি। এভাবেই একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি। আমরা সাধারণত যে কেকগুলো তৈরি করি ডিম দিয়ে, এই ব্যাটারটা কিছুটা আমরা পাতলাই রাখি, কিন্তু এই ব্যাটারটা আমি কিছুটা ঘন রাখবো। আর ঘনত্বটা কীরকম সেটাও আমি আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচেরও কম বেকিং সোডা। তো এটা আমার মেশানো হয়ে গিয়েছে। এখন যে পাত্রে আমি কেকটা সেট করব সে পাত্রটা রেডি করে নিচ্ছি। এভাবেই কিছুটা পরিমাণের তেল দিয়ে হাত দিয়ে চতুর্দিকে পাত্রটার গায়ে ছড়িয়ে দিচ্ছি। তারপরে এভাবেই কিছুটা পরিমাণের ময়দা দিয়ে আমি পুরোটা পাত্র সেট করে নিব। ময়দা দিলে হয় কি, কোনো রকমের কাগজ বা বাটার পেপারের প্রয়োজন পড়ে না, কেকটা খুব সুন্দর ইজিভাবে এটাতে কুক হয়ে যায়। তো এখন ব্যাটারটা তৈরি। এখন আমি এই ব্যাটারটাকে দুটি ভাগে ভাগ করে নিচ্ছি, একদম সমান করে ভাগ করে নিতে হবে। তো এইভাবেই কিছুটা ব্যাটার আমি একটি মেজারমেন্ট কাপে ঢেলে নিয়েছি। কেন ঢেলে নিয়েছি সেটাও দেখাচ্ছি। এখানে নিয়েছি আমি কফি, এখানে পাঁচ টাকার দুটি প্যাকেট নিয়েছি। আপনারা চাইলে এখানে কোকো পাউডারটাও ব্যবহার করতে পারেন। আমি কোকো পাউডার দিচ্ছি না, আমি এখানে কফি দিচ্ছি। তারপরে এইভাবেই কফিটা দেওয়ার পরে একটি চামচ দিয়ে খুব ভালো করে ঘেটে নিচ্ছি যেন মিক্স হয়ে যায়। তো এটা মিক্স হয়ে গিয়েছে। আমার মনে হচ্ছে তৃতীয় প্যাকেটটা লাগবে না, একটি প্যাকেট দিয়েই হয়ে গিয়েছে। এটা যখন কেকটা যখন তৈরি করব কুক হয়ে যাবে, কালারটা আরও সুন্দর ফুটবে। বেশি দিলে তিতা লাগবে, খাওয়া যাবে না। তো এখন আমি কিভাবে তৈরি করছি সেটাও দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথমে আমি যে সাদা ব্যাটারটা ছিল সেটা দিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি সেই কফি দিয়ে যে তৈরি করেছি সেই ব্যাটারটা। এটা ট্যাপ করার প্রয়োজন নেই, এভাবে একটার পর একটা লেয়ার দিলেই হয়ে যাবে।
তো এইভাবে সম্পূর্ণ একের পর এক কালার এবং আমি এভাবে লেয়ারগুলো দিয়ে দিচ্ছি। কিভাবে দিচ্ছি আপনারা প্লিজ একবার ফলো করেন। এই কেকটা তৈরি করা কোনো ঝামেলা না, একদম ইজি, যে কেউ একবার দেখলেই পারবে। তো সম্পূর্ণ কেকের ব্যাটার দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি কি করছি, এখন বাটিটাকে ধরে এভাবে দু তিনবার ট্যাপ করে নিতে হবে যেন ভিতরে কোনো বাবলস না থাকে। এখন চলে যাচ্ছি চুলায়। আগে থেকে একটি হাঁড়ি আমি হাই হিটে গরম করে রেখেছিলাম। এখন সেই কেকের মূলটা বসিয়ে দিয়ে এভাবে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। কোনো ছিদ্র থাকলে কিন্তু অবশ্যই এটাকে বন্ধ করে দিতে হবে। ফিরে আসলাম পঁচিশ মিনিট পর। তো কেকটা আমার পুরোপুরি হয়ে গিয়েছে। এখন একটি কাঠি দিয়ে চেক করছি কেকটা কাঁচা আছে কিনা। না, কাঠিটা কিন্তু একদম ক্লিন বের হয়েছে, তার মানে কেকটা হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো কেকটা আমার সম্পূর্ণ ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এটা মোল্ড করার পালা। তো উপরটা মাশাআল্লাহ অনেকটা সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে একদম ফুল আর্টিস্ট করেছি, কিন্তু না, ধাপে ধাপে এভাবে লেয়ারগুলো দেওয়ার জন্য আসলে কালারটা এতটা সুন্দর হয়েছে আর উপর থেকেও দেখতে অনেকটা বেশি রমণীয় লাগছে, খুবই ভালো লাগছে দেখতে। তো এভাবে একটি ছুরি দিয়ে আমি সাইডগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। তো সাইডটা আমার ছাড়ানো হয়ে গিয়েছে। এখন এটাকে মোল্ড করার পালা। এভাবে উপরে একটি প্লেট দিয়ে দিচ্ছি, তারপরে বাটিটাকে দু তিনবার ট্যাপ করলে কেকটা ইজিভাবে বের হয়ে আসবে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কেকটা বাইর হয়ে গিয়েছে আর কালারটাও কত সুন্দর হয়েছে নিচেরটা। তো কেকটাকে এখন উঠিয়ে দেখাচ্ছি কীরকম, আর এতটা সফট পঞ্চি হয়েছে কেকটা। লেয়ারটা দেখেন কত উঁচু হয়েছে, অনেক উঁচু হয়েছে কেকটা। তো এখন কেটে দেখানোর পালা, আসলে ভিতরটা কীরকম হয়েছে। এখন কেটে দেখাচ্ছি যে আসলে ভিতরটা কীরকম। তো ছুরি দিয়ে যখন কাটতেছিলাম তখন দেখেই বুঝতে পারছেন যে কীরকম আসলে কতটা পঞ্চি হতে পারে কেকটা। তো ভিতরটাও মাশাআল্লাহ যতটুকু আশা করেছিলাম ঠিক এরকমই হয়েছে, খুবই সুন্দর হয়েছে আর অনেকটাই সফট। খেয়ে মাশাআল্লাহ অনেক মজা পেয়েছি কেকটা খাওয়ার পরে। তো যদি আজকের কেকের ভিডিওটি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না, আর বেল বাটনটা ক্লিক করে আমার পাশেই থাকবেন। যদি ভিডিওটি বেশি ভালো লেগে থাকে সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল, আর এভাবেই আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন আশা করছি সবাই। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য আমার অনেক অনেক দোয়া রইল। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো আল্লাহ হাফেজ।